Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে বলতে পারো প্রিয়ার এগেনস্টে, তোমাদের অনেকের ভাষায় নেগেটিভ ভিডিও, আবার অনেকে বলছো যে আমি ওই সুতপার হয়ে কথা বলেছি। তো অবশ্যই যখন মানুষের পার্সোনালিটি আলাদা আলাদা বা মানুষের মেন্টালিটি আলাদা আলাদা, তো সেই জায়গা থেকে এক এক রকম, এক একজন এক একটা ভাবেই নেবে ব্যাপারটাকে, সেটা অবশ্যই জানা কথা। কিন্তু আমি আমার তরফ থেকে যতটুকু পারবো ক্লিয়ার করব, তাতে তারপরে তোমরা তোমাদের ডিসিশান অবশ্যই দেবে। তো ব্যাপারটা হচ্ছে, না আমি সুতপার পক্ষ নিয়ে কথা বলেছি, না আমি প্রিয়ার টাকা তোলা নিয়ে কোনো কথা বলেছি, ঠিক আছে? তো এবার বলতে পারো তুমি তো বলেছো সুতপা যেগুলো বলেছে ঠিক বলেছে। আমি কিন্তু এটাও বলেছিলাম যে তার মধ্যে থেকে কিছু পয়েন্ট ভালো লেগেছে, কিছু পয়েন্ট তো বেকারই বলেছে। যেমন প্রিয়ার হাজব্যান্ড জেল খাটা আসামি, এই কথাটা ও কোনো প্রুফ দিতে পারবে না, ঠিক আছে? একটা মানুষ থানায় যে কোনো ইয়েতে যেতে পারে, এটা কিন্তু প্রুফ নয় যে ওর হাজব্যান্ড জেল খেটেছে। সে যে কোনো কারণে যে কোনো বিষয় সে জেলে গেছিলো কোনো ভুল বোঝাবুঝিতে, তা বলে একজনকে জেল খাটা আসামি এইভাবে বলা যায় না কোনো প্রমাণ ছাড়া, ঠিক আছে? আচ্ছা, তারপরে রইল প্রিয়া ছেলের নামে টাকা তুলে ফুর্তি করবে, এইসব কথাগুলো কিন্তু আমি ওকে সাপোর্ট করিনি। এবং আমার ভিডিওতে আমি এটাও বলেছি যে সত্যি মনে প্রাণে চাই এমন মিরাক্কেল ঘটুক যে 40 লাখ টাকা ইমিডিয়েটলি প্রিয়ার জমা হয়ে যাক, যাতে প্রিয়া 2 মাসের মধ্যেই ছেলেকে নিয়ে ডাক্তার কাছে যেতে পারে এবং বোন ম্যারোটা করাতে পারে, ঠিক আছে? এটাও আমি বলেছি। তারপরেও কি করে জানি না কিছু মানুষ এসে কমেন্ট করছে আমাকে যে তোমাকে ভালো ভাবতাম, তোমাকে ভালোবাসতাম, তুমি ওর হয়ে কথা বলছো। প্লিজ এই মানে কারোর সঙ্গে মত মানে আরে ওটাকে কি বলে, কারোর সাথে মতের মিল হওয়াটাকে তার হয়ে কথা বলা এটা বলো না। যদি আমি ওর হয়ে কথা বলতাম, ইচ অ্যান্ড এভরি ওর ভিডিওতে সহমত পোষণ করেই ভিডিও নামাতাম, যেরকম আদার্স অনেকেই করছে। ও যা বলছে মানে ওর টপিকটাকেই আমি হ্যাঁ ও যেটা বলেছে ঠিক বলেছে, বা ওকে যারা নেগেটিভ ভিডিও করছে তাদের এগেনস্টে ভিডিও করতাম। আমি কিন্তু সেটা করি না। আমার কন্টেন্ট হচ্ছে যে কোনো ভ্লগার, বড় ভ্লগার, যেগুলো ভুল সেগুলো ভুল বলি, যেগুলো সাপোর্ট করে সেগুলো সাপোর্ট করি। তো জানি না তোমরা কী করে বলো যে সুতপাকে সাপোর্ট করছি।
সুতপাকে আদৌ আমি সাপোর্ট করছি না, ঠিক আছে? সাপোর্ট করলে প্রতিটা ভিডিও ওর সাপোর্টে নামতো, কিন্তু <clears throat> সুতপার দু একটা কথা ঠিক, যেরকম প্রিয়া বলছে যে ওর কাজকর্ম করতে ভালো লাগছে না, স্বাভাবিক। আজকে আমার মেয়ের সাধারণ জ্বর হলে আমার ভালো লাগে না, আমার তখন মনে হয় নিজের রাগে কী করবো, চুল ছিঁড়বো, এই করবো, ওই করবো, কী করবো, কখন আমার বাচ্চাটা সুস্থ হবে। সেইখানে আয়ুষ তো একটা থ্যালাসেমিয়ার বা পেশেন্ট, ওকে রক্ত পাল্টাতে হবে, তারপরে ওর বোন ম্যারো ট্রান্সফারের মানে ট্রান্সপ্ল্যান্টের না হলে, তাড়াতাড়ি না হলে যত রক্ত পাল্টাতে হবে তত ইয়ে কমে যাবে। এই যে ব্যাপারগুলো, এটা একটা মায়ের পক্ষে তো অনেক বড় ব্যাপার, অনেক চিন্তার ব্যাপার। কিন্তু সেইখানে থেকে তুমি সবার ভিডিও অবশ্যই তুমি দেখবে, তুমি বলছো তুমি দেখার সময় পাও না, কিন্তু তারপরেও তুমি হয়তো যখন সময় পাও তখন তো অবশ্যই তোমার চোখে পড়বে এবং তুমি দেখবে। কিন্তু সেটা দেখে সেটা ভালো লাগলে তুমি তাকে আলাদাভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারো যে দিদি যা দিয়েছো ভালো দিয়েছো, ভালো লেগেছে। কিন্তু সেটা তুমি কমিউনিটি পোস্টে শেয়ার করা মানে তোমাকে জানতেই হবে যে এই ব্যাপারটা নিয়ে একটা বড় কিছু হবে। কারণ তুমি যার ভিডিও শেয়ার করেছো সে একটা মায়ের অপূর্ণ জায়গা নিয়ে, অবশ্যই আমরাও বলেছি মায়ের অপূর্ণ মানে সুতপার অপূর্ণ জায়গা নিয়ে আমরাও কথা বলেছি যখন তার এগেনস্টে ভিডিও করেছি। কিন্তু তুমি একজন মানে বড় ভ্লগার হয়ে তোমার অবশ্যই এটাও বলতে পারো, যেমন যে আমি আজকে ডেলি ভ্লগার বলে আমি সবসময় চুপ থাকবো না। সেই জায়গায় তুমি যেমন কালকে 5 মিনিটের ভিডিও করে মুখ খুলেছো, তুমি সেই জায়গায় 10 মিনিটের ভিডিও করে নিজে বলতে পারতে। তুমি যেভাবে বলেছো সেটা তো সবার গায়ে লেগেছে। তোমার এটা বলা উচিত ছিল যে দেখো এই মুহূর্তে আমার ছেলেকে নিয়ে তোমরা যেটা করছো সেটা কিন্তু ঠিক করছো না, কারণ আমার ছেলেকে কখনো একটা সন্তানকে কেউ ঢাল বানিয়ে মানে অসুস্থতাটাকে ঢাল বানিয়ে খেতে পারে না, ঠিক আছে? অসুস্থতাটাকে বিক্রি করে কোনো মা বাবা খেতে পারে না। তো সেই জায়গা থেকে তুমি বুঝিয়ে বলতে পারতে, কিন্তু কালকে তুমি যেই ধরনের ভিডিওটা করেছো এবং যেই ভিডিওটা কমিউনিটিতে দিয়েছো, আমি সেটার বিপক্ষে কথা বলেছি, নাকি আমি সুতপাকে সাপোর্টে কথা বলেছি, নাকি আমি আয়ুষের জন্য টাকা তোলা নিয়ে কিছু বলেছি। একটা মানে কি বলবো, একটা মানুষ, শুধু মা না, একটা মানুষ খুব অসহায় না হলে কেউ ভিক্ষা চাইতে বসে না। কারণ কি, মানুষের সবারই একটা আত্মসম্মান থাকে, এবং যখন আমি ভিক্ষার ঝুলি পেতে বসি না, তখন আমার সেই আত্মসম্মানটা চলে যায়। তো সেই জায়গা থেকে সেই রকম মানে বিপদ না আসলে কোনো মানুষই চায় না যে ভিক্ষার ঝুলি পেতে বসুক, নিজের মান সম্মানটা চলে যাক। তো সেই জায়গা থেকে আমি এখনও বলতে চাই যে যারা যারা এখনও আয়ুষকে সাহায্য করতে পারোনি বা করবে বলে ভাবছো, তারা প্লিজ কন্ট্রোভার্সি একদিকে হচ্ছে হবে, কারণ প্রিয়া কালকে কমিউনিটিটা শেয়ার করার ফলে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে সেটা চলছে চলবে, কিন্তু একাধারে কিন্তু আয়ুষ, যার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, তো সেই টাকাটা অবশ্যই তোমরা হেল্প করো। এবার দেখো, আমরা ভিউয়ার্স, আমরা আমাদের কাছে প্রিয়া চেয়েছে, ঠিক আছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যারা পারবো দেবো, যারা না পারবো দেবো না। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এই প্রশ্নটা করতে পারি না যে তুমি তোমাদের জমি জায়গা কেন বিক্রি করছো না, জমি জায়গা বিক্রি করে কেন তুলছো না। ওর যদি জমি জায়গা করে বিক্রি করে টাকাটা উঠে যেত, তাহলে কেউ নিজের আত্মসম্মান বিক্রি করে হাত পাততে বসতো? নিশ্চয়ই না। এত মানুষের মানে এই যে সন্দেহ, একদিন না একদিন তো সেটা হবেই। আজকে মানুষ ভালো মনে দিচ্ছে, কিন্তু কালকে যখন এরকম কন্ট্রোভার্সি হবে তখন সবাই মুখ খুলবে। সেটা জানার পরেও ও যখন চাইতে বসেছে, ওর কাছে যদি জমি বিক্রি করার বা লোন নেওয়ার অপশান থাকতো, আশা করি ও নিজের মান সম্মান খুইয়ে সেটা বলতে আসতো না। তো সেই দিক থেকে দাঁড়িয়েই আমি আয়ুষের জন্য ও যেই হেল্পটা চেয়েছে সেটা নিয়ে আমি কখনোই বলবো না। অনেকে এসে আবার আমাকে এটাও কমেন্ট করছো ওর অনেক টাকা উঠে গেছে, এরকম অনেক মায়ের বাচ্চার এরকম ইয়ে আছে, তাদের সামনে বাচ্চা চলে যাচ্ছে। তো আমি একটা কথাই বলবো, এই ধরনের কমেন্টগুলো করো না, কারণ একটা মা যখন এই ধরনের কমেন্ট পড়েন তার খুব খারাপ লাগে। একটা বাচ্চাকে যেহেতু 9 মাস পেটে ধরে জন্ম দেয়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই বাচ্চাটির যে কোনো রোগের জন্য তাকে হারিয়ে যেতে হবে বা এরকম অনেক বাচ্চা আছে, তো দেখো তাদের কোনো উপায় নেই, সেই জন্য তারা চিকিৎসা করাতে পারছে না। কিন্তু আয়ুষের কাছে একটা উপায় আছে, আমরা আয়ুষকে চিনি, তো আমরা যাদেরকে চিনি তাকে তো অন্তত আমরা নিজেদের ভালোবাসা দিয়ে বাঁচাতে পারি, সামান্য কিছু দিয়ে হলেও সবাই বিন্দু বিন্দুকে সিন্ধু করে তো বাঁচাতে পারি। আর পাঁচটা বাচ্চার মতন আয়ুষকেও মানে তার জীবনের হাতে ছেড়ে দেবো, এটা তো হয় না। না, আমরা সবাইকে চিনি না, তাই সবাইকে হেল্প করতে পারি না, তাই সবাই অনেক মা তাদের সন্তানদের হয়তো হারিয়ে ফেলে বা হারাচ্ছে বা ভবিষ্যতে হারাবে, কিন্তু আমরা যাকে চিনি, আমাদের চোখের সামনে যে আছে, তাকে তো আমরা অন্তত বাঁচানোর জন্য চেষ্টা করি, তাকে তো আমরা অন্তত একটা সুস্থ জীবন দেওয়ার চেষ্টা করি, তাই না? তো এইটা ভুল কথা যে অনেক মায়ের সন্তানরাই এরকম টাকার অভাবে তাদের কোল খালি হয়ে যাচ্ছে, এই কথাটা কখনোই বলো না। একটা মা যখন এই কথাটা শুনে না, সে আরও ভেঙে পড়বে। তো আমরা এখানে এসেছি ওকে সাহস দেওয়ার জন্য বা ওর সন্তানকে ও যাতে ফিরে পায়, সুস্থ জীবন দিতে পারে সেই জন্য। তো সেই জায়গা থেকে এই কথাগুলো আমি একদমই ইগনোর করতে চাই যে সবাইকে পাচ্ছে না, ও কেন পাচ্ছে? অবশ্যই আমাদের চোখের সামনে যাই আছে তাদেরকেই, তাকে তো আমরা বাঁচাবোই, সবার ক্ষেত্রে তো পারবো না, কারণ এরকম হয়তো প্রত্যেকটা শহরে একটা বাড়ি, মানে 10টা বাড়ি পরেই একটা বাড়িতে হয়তো এরকম পেশেন্ট আছে, বাচ্চা আছে, বড় আছে, কিন্তু আমাদের পক্ষে সবাইকে তো ইয়ে করাটা সম্ভব না, কিন্তু আমাদের চোখের সামনে যে আছে তাকে আমরা অবশ্যই করতে পারি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আয়ুষের জন্য প্রিয়া বেকার বেকার টাকা নিচ্ছে, এটাও যেরকম ভুল কথা, কারণ ও কিন্তু অন্তত নিজের সংসার চালানোর মতন রোজগারটুকু ও করে, তো নিজের সংসার চালানোর জন্য ওর মনে হয় না ছেলেকে দেখিয়ে ওর কোনো রকম টাকা তোলার দরকার আছে, ঠিক আছে? তো এইটাও একটু বোকা বোকা কথা। আর তারপরে হলো জমি বাড়ি বিক্রির কথা, সেটা তো ওদের ওপরে ছেড়ে দেওয়াই ভালো, কারণ ও তো বলেনি যে তোমরা আমাকে দাও, তোমাদের ওপর দিয়েই চালাবো, আমার কিছুই নেই, সেরকম কিছু বলেনি। জমি বাড়ি যদি দরকার পড়ে সেটাও ওকে হাত দিতে হবে, কিন্তু আমরা সবাই এগিয়ে এসেছি একবারে কেন যে যদি ওগুরটা ছাড়াও সবার হেল্পে কিছুটা এগোয়, কারণ আজকেও জমি বাড়ি বিক্রি করে দিলে এরপরেও তো আয়ুষের ভবিষ্যৎ আছে, আয়ুষ সুস্থ হয়ে যাওয়ার পরেও ওর একটা ভবিষ্যৎ আছে, তো সেই দিকে তাকিয়ে এখনই তো ওর সব বিক্রি বাট্টা করে দিলে চলবে না। তো এটাও যেমন ঠিক, তেমনি প্রিয়াকে এটাও বলবো যে তুমি এই মুহূর্তে যখন তুমি বলছো যে আমি সত্যি টেনশানের মধ্যে আছি, যেটা স্বাভাবিক, একটা সন্তানের অসুস্থতা নিয়ে তুমি টেনশানের মধ্যে আছো, তোমার টেনশান হচ্ছে, তুমি কারোর ভিডিও দেখতে পারো না, কাউকে টাইম দিতে পারো না, নিজের ভিডিওতে ঠিকঠাক টাইম দিতে পারো না, তুমি এতটাই চিন্তিত, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছো, খুব ভালো কথা, সেখানে গিয়ে একটা কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করে আসতে, তুমি সেই জায়গায় কমিউনিটি দিয়ে দিলে ওরকম একটা ভিডিও, তুমি ওখানে গিয়ে একটা কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করতে, তাতেও মনে হয় না এতটা কন্ট্রোভার্সির মুখে তোমাকে পড়তে হতো। কিন্তু তুমি কি করলে, এতটাই তোমার ভিডিওটা ভালো লাগলো যে তুমি শেয়ার করলে, কমিউনিটি দিলে, এই জায়গাটা তোমার সবথেকে বড় দোষ। আর আমি এটাই প্রিয়াকে বোঝাতে চেয়েছি না আমি আয়ুষকে কেউ কেন টাকা দিয়েছে সেটা, কারণ আজকে আমি যখন বিপদে পড়ে হাত পাতি, সেরকমই একটা মা তার যখন সন্তানের জীবনের প্রশ্ন, সেই জায়গায় সে হাত পেতেছে, এটা নিয়ে কখনোই আমরা আঙুল তুলতে পারি না, বা আমি অন্তত তুলছি না। আমার শুধু একটাই প্রশ্ন যে এই মুহূর্তে তুমি এরকম একটা ভুল কি করে করলে, ওই মহিলাটার ওই নোংরা ভিডিওটা তুমি কমিউনিটিতে কি করে তুললে? তুমি পার্সোনালি যাদের ভিডিও দেখছো তাদেরকে গিয়ে কমেন্ট করো, কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করো, তাকে তুমি হোয়াটসঅ্যাপে অ্যাপ্রিসিয়েট করো, ভালো কথা, কিন্তু তুমি এরকম নোংরা ধরনের কন্ট্রোভার্সি ভিডিও যখন কমিউনিটিতে তুলবে তখন তার এগেনস্টেও যে আরও কন্ট্রোভার্সি হবে, এটা আশা করি এতদিনে তোমার খুব ভালো করে বুঝে যাওয়া দরকার। তো সুতরাং আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলার জন্য আসলাম যে আমি সুতপার হয়ে ভিডিও করি না বা সুতপাকে সাপোর্ট করে ভিডিও করি না। যদি করতাম তার প্রতিটা কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না করে ভিডিও নামাতাম। আমি এই ভিডিওটা ওর কিছু কিছু কথা তো বেকার বলেও, সেটা তো ধরার মতোই না, কিন্তু কিছু কিছু কথা আমার ঠিক বলে মনে হয়েছিল। যেমন এই যে ও দেখার সময় পায় না, কিন্তু তারপরেও এদের ভিডিও দেখে সে কমিউনিটি কেন শেয়ার, কি করে শেয়ার করতে পারছে, তাই না? কি করে কমিউনিটি, তারপরে তোমাকে নিয়ে যে ভালো ভিডিও করছে তুমি তাদের ভিডিও দেখে অ্যাপ্রিসিয়েট করার সময় পাচ্ছ না, তাদেরকে একটা করে কমেন্ট করার সময় পাচ্ছ না, কিন্তু এই ধরনের নোংরা ভিডিও দেখে তুমি আনন্দে যার ওপর তোমার রাগ আছে তার এগেনস্টে তুমি একটা কমিউনিটি দিতে পারছো। এতে তো তোমাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি হবেই, কারণ প্রতিটা মা তার যত সম্ভবভাবে তোমাকে হেল্প করার চেষ্টা করছে শুধুমাত্র আয়ুষের মুখের দিকে তাকিয়ে। তো এই জায়গা থেকে আমার প্রিয়াকে যেটুকু বলার ছিল আমি আগের ভিডিওতে বলেছি, যারা যারা ভুল ভেবেছো তাদের জন্য এই ভিডিওটা আবারও আনলাম। এটাতেও যারা যারা আমাকে ভুল বুঝবে তাদের কাছে আগে থেকে সরি, আর আমি বোঝাতে পারবো না, আমি এটাতে ক্লিয়ার করে দিয়েছি না আমি কারোর সাপোর্টে, না আমি আয়ুষের জন্য টাকা তোলার বিপক্ষে। আমি তো এটুকু বলবো, যারা যারা এখনও দেওনি তারা প্রত্যেকে বাচ্চাটির জন্য এগিয়ে আসো, এবং যার কারোর যদি দিয়ে থাকো তার যদি আরও সামর্থ্য থাকে তাহলে আরও দাও, কিন্তু আমরা চাই যে টাকাটা উঠে ঠিক সময় মতন আমাদের আয়ুষ সুস্থ হয়ে ফিরুক। তবে এটুকু বলবো যে প্রিয়াকে যে জোশে হোশ খুইয়ে দিও না। আজকে তোমার এগেনস্টে যে নেগেটিভ ভিডিও করছে তার উপরে রাগ থেকে তাকে নিয়ে যে নেগেটিভ ভিডিও করছে, নোংরা ভিডিও করছে, তাকে তুমি কমিউনিটিতে তুলে দিলে তার ফল এটাই হয়, এটাই হবে, তোমাকে জঘন্য কন্ট্রোভার্সির সামনে পড়তে হবে। তো বোঝানোর তোমাদের কাছে ক্লিয়ার করার কাজ করলাম, যারা বুঝবে ভালো, না বুঝলে ক্ষমা করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখনকার মতন tata, bye bye, love you all.